NSR Agro Farm থেকে আমি নাজমুল আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমি আম্রপালি আম নিয়ে একটু কথা বলি। আমার গাছের এই আম্রপালি আমটা দেখেন সাইজ, এর ওয়েটটা দেখেন 408 গ্রাম এর ওয়েট হয়েছে। ব্রাক নার্সারি যখন রাজবাড়িতে এই আম্রপালির আমটাকে গাছ আমদানি করে বা আনে, তখন একটি গাছ আমি আনে লাগিয়েছিলাম নিয়ার অ্যাবাউট 18 ইয়ার্স, 18 বছর আগে। প্রতি বছর এই গাছে আম দেয়। গতবারও 1.5 মণ আম পেরেছি। একটা বড় একটা ডাল ভেঙে যাওয়ার কারণে এবার আম অনেক কম এসেছে, তবুও আধ মণ আম পেরেছি। কিন্তু আম কম আসার কারণে আমের সাইজ অনেক বড় হয়েছে, যা আমি এবারই প্রথম পেলাম যে এত বড় সাইজ। অনেকে ধারণা করে যে আম্রপালি গাছে আম ধরে না, আস্তে আস্তে আম 2-1 বছর 5-6 বছর পরে আম আর আসে না, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। প্রতি বছর আম ধরে যদি গাছের ট্রিটমেন্ট করা যায়, গাছকে ঠিকমতো সার খাদ্য দেওয়া যায়, তাহলে প্রতি বছর আম্রপালি আম ধরে। আপনারা এদিকে খেয়াল রাখবেন, আম্রপালি আম একটা আমাদের দেশে একটা বেস্ট আম বলে পরিচিত। আপনাদেরকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।